খালি মদ, খালি মদ। ধরো ধরো, কি তো দেখছেন? লক করে দাও, লক করে দাও, হয়ে গেল। আমার যেটা এভিডেন্স লওয়ার আছে। দাদা, ইজি থাক, তোরা সব ইজি থাক। গাড়ি করে ওই ওই শুন, ওই তোর।
শিলচরের ইটখোলা পয়েন্ট থেকে শুরু করে টেনিস ক্লাব পর্যন্ত সেই বোলেরো গাড়িটি দুটি বাইক, একটি টুকটুক সহ তেরো জন পথচারীকে গুরুতর আহত করেছে। স্থানীয় লোকেদের সহযোগিতায় কিছু লোককে শিলচর মেডিকেল কলেজে ভর্তি করানো হয়েছে। অন্যদিকে দুজনের অবস্থা মারাত্মক। একজন আহত মহিলার কান দিয়ে রক্ত বের হচ্ছে। এই ঘটনায় টেনিস ক্লাবের সামনে উত্তেজনার সৃষ্টি হয়, ফলে পুলিশ, সিআরপিএফ, ট্রাফিক ছুটে আছে এবং পরিস্থিতি সামাল দেয়। পিজি এর রত্নদীপ রায় ইনচার্জ অমৃত প্রকল্পের তিনি ঘটনার খবর পেয়েই তড়িঘড়ি ছুটে আসেন এবং অবিলম্বে অমৃত প্রকল্পর কাজ করা যে রাস্তাগুলো নষ্ট হয়েছে সেটা ঠিক করবেন বলে স্থানীয় লোকদের আশ্বস্ত করেন। তার পরিস্থিতি কিছুটা শান্ত হয়। এদিকে এই ঘটনায় ট্রাফিক পুলিশ তারাপুর থানা এবং ওসি সদর সেই বোলেরো গাড়িটিকে সদর থানায় নিয়ে গিয়ে একটি মোকদ্দমা রুজু করেছেন। সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে উনারা জানান, বিষয়টা তদন্ত চলছে, তাই আগামী দিনে আইন যা বলবে সেটাই করা হবে।
আর গাড়ির মধ্যে মদের পাওয়া গেছে। তা আইন প্রশাসন কই থাকে?
গাড়ির মধ্যে এক এক গাড়ি মদ আসলো, মিজোরামের গাড়ি আসলো, এক গাড়ি মদ আসলো।
পুলিশ প্রশাসন কই থাকে? অত রাত্রে অত রাত্রে ড্রিঙ্ক করে গাড়ি চালায়, অত রাত্রে ড্রিঙ্ক করে গাড়ি চালায়, পুলিশ প্রশাসন কই থাকে? আইন কই থাকে? মদে তো গাড়ির মধ্যে আসলো, কার্টুন সব জানে।
গাড়ির মাঝে ব্লাডও লাগাইলে আসলো চশমা,
অত মাসের জান বাঁচাইছে, আমরা তিনজনের আজকে তো আমরা ডেড বডি থাকলাম না।
গাড়ির মাঝে ব্লাডও লাগাইলে আসলো স্যার।
এই জায়গার মধ্যে
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করে আইছে, গাড়ির মাঝে ইয়ে আসলো
তিনটা ট্রাফিক লাইন, তিনটা ট্রাফিক লাইন আছে, তিনটা ট্রাফিক লাইন আছে, আজকে ক্রস করে কেমনে মদ মদ লইয়া আয় গাড়ির মধ্যে, এটা প্রশাসনে মানে পাবলিকে দেখো, দীক্ষা এটা সাপোর্ট করুক।
তেরো জন ইয়ে ব্লাড লাগাইলে আসলো স্যার গাড়ির মাঝে স্যার। ওইদিকে কাছাড় কলেজ থেকে ওইদিকে ইন্ডিয়া ক্লাব পর্যন্ত পুরো নাই ওরা তেরো থেকে চোদ্দ জন মানুষ অ্যাক্সিডেন্ট করে আইছে। প্লাস সাত আটটা গাড়ি, দামি দামি গাড়ি, বড় বড় গাড়ি এটা ড্যামেজ করে আইছে স্যার, সব দরজা উরজা গ্লাস গ্লাস ভাঙিয়ে আইছে।
নতুন গাড়ি মাইরে আইছে।
এখন বর্তমানে আমিও স্যার রাস্তার সামনে আসলাম, আমিও যান বাঁচাই স্যার, বাঁচাইয়া আমি ড্রেনের ভিতরে ড্রেনের মাঝে পড়ে গেছি স্যার। ও দোকানে আমার শরীর ভিজা স্যার।
আমি যাইতে আসলাম দুধ পাতে, আজকে আমার ভাইয়ের বাসা থাকতে লাগবো।
গাড়ি অ্যাক্সিডেন্ট করে ব্লাডও লাগাইলে আসলো স্যার গাড়ির মাঝে বেজান, পুলিশ প্রশাসনও দেখছে, পাবলিকও দেখছে, আরও মানুষের ফটো উটো তুলে রাখছে, প্লাস আমার মোবাইলেও ফটো আছে।
আজকেও দাদারা আছে দেখা, মানে এই জায়গার মধ্যে গাড়িটা ধরা হয়েছে।
এরপরে এক গাড়ি এক গাড়ি মদ আসলো স্যার, পুরো এক গাড়ি মদ আসলো, সবে দেখছে স্যার, আমার কথা না।
আর মিজোরামের গাড়ি
ও মিজোরামের গাড়ি,
আর মিজোরামের গাড়ি স্যার, এটা আমরা লোকাল গাড়ি হইলে এটা আমরা মানলাম না, আমরা লোকাল মানুষের ইয়ে হয়। মিজোরামের গাড়ি অতখান বড় কাণ্ডটা করলো কেমন, আমরা আসামও কেমনে ঢুকলো, আমরা ওটা আমরা জানতে লাগে।
সবচেয়ে মূল পয়েন্ট হচ্ছে আইন, আইন কেমনে আইন ক্রস করিয়া কেমনে এই কাজটা করতে পারে।
ওটা আমরা আগে উত্তর আমরা জানতে চাই যে মিজোরামের গাড়ি আমরা আসামের মাঝে মদ লইয়া কেমনে ঢুকছে, এটা আমরা আগে প্রশ্নর আনসার লাগে।
গাড়ি নাম্বারটা ওগু দেখে
গাড়ির নাম্বার
গাড়ির নাম্বার হইল M Z zero one M Z zero one P eight nine two zero, Bolero গাড়ি, হোয়াইট কালারের স্যার, হোয়াইট কালারের গাড়ি।
Bolero গাড়ি।
আমি আমি যেন ওটাই কইতে চাই পুলিশ প্রশাসনের, একটা মিজোরামের গাড়ি আমরা আসামের মাঝে মদের কার্টুন লইয়া কেমনে ঢুকতে পারে, এটা আমি পুলিশ প্রশাসন প্লাস আমরা সরকারকে কইতে চাই। মিজোরামের গাড়ি কেমনে আসামে ঢুকতে, আসামের গাড়ি এটা যদি থাকতো, যদি এটা কইলাম না, এটা আমরা লোকাল মানুষে লোকাল ইয়ে করছে, কিন্তু মিজোরামের গাড়ি এরকম অত বড় অ্যাক্সিডেন্ট করাটা উচিত হইছে না।
আমরা দিনের পরে দিন শুনিয়া যাই আইন কানুন করা হয়, কিন্তু আইন কানুন কই করা হয়,
মিজোরামের গাড়িটা অত অত বড় অ্যাক্সিডেন্ট করাটা উচিত হইছে না স্যার।
আইন কানুন তো কোনো করা হওয়ার করেই না, দিনের পর দিন একটার পর একটা ওর
আর মিজোরামে দেখলাম তো এরকম পুলিশে কাম দিল না, কাটিয়ে ফেলে দিল নগদ, আর কিছু করা থাকলো না।
আমরা তো এদিকে আসামের মানুষ, আমরা বাঙালি মানুষ, খুব
পাবলিকে কোনো আমরা পাবলিক বহুত ভালো,
প্রশাসন কই থাকে,
ভালো আছে দেখিয়া, খুব ভালো আছে দেখিয়া আমরা কোনো উত্তেজিত হইছে না, উত্তেজিত হইছে না।
বহুত ভালো পাবলিক। খালি মিজোরাম ঘটনা হয়েছে, ডাইরেক্ট কাটিয়ে দিল না, পুলিশে কাম হইল না, সিআরপিও কাম হইল না, ডাইরেক্ট আউট।
আমরা তো প্রশাসন প্রশাসন আমরা রেসপেক্ট করি দেখে আজকে আমরা শান্ত আছি।
আজকে মানে ওই এক ঘন্টাখানেক আগে একটা প্রচণ্ড শব্দ হয়েছে। তখন আমরা সব এখানে যারা ব্যবসায়ীরা, যারা মানুষ, যারা মেম্বার, আমরা শুনিয়ে সব দৌড়ে আইছি। আইয়া দেখছি একটা বোলেরো গাড়ি মিজোরাম নাম্বারের প্রচণ্ড জোরে আইয়া টেনিস ক্লাবের গেটের ড্রেনের মধ্যে আইয়া ধাক্কা মারছে। এখানে রাস্তার কন্ডিশনটা খারাপ। আজকে আমরা চার পাঁচ দিন দিয়ে সংগ্রাম করি আর এই রাস্তা লইয়া। হাওয়েভার পিএইচই অ্যাকশন লইছে, কিছু কিছু করছে, কিন্তু বৃষ্টির লিগে হয়তো করতে পারতেছে না। কিন্তু মানে আজকে যে দুর্ঘটনাটা হয়েছে এটা খুবই মানে অশনি সংকেত আজকে রাস্তার লিগে। আজকে ওই গাড়িয়ে সদরঘাট থেকে নয়টা মানুষ মারিয়ে আইছে, কনজিকিউটিভলি স্পিডে চালাই আইছে গাড়িটা, এবং রাস্তার দিকে মানুষ জাপ মারি মানে নালার মধ্যে পড়ছে গিয়ে, উড়িয়ে উড়িয়ে বাঁচতে গিয়া।
আমরা মারতে আসলো, আমরা তিনজন আসলাম।
তার গাড়ির ভিতরে তার অত বড় ক্ষমতা, একটা আউটস্টেটের গাড়ি, তার ভিতরে আঠারোটা বিশটা মদের বোতল, তার গাড়ির মধ্যে আপত্তিজনক আপত্তিজনক সামগ্রী গাড়ির মধ্যে।
অতটুকু তার ক্ষমতা কেমনে লয় এবং এই ইনটক্সিকেটেড অবস্থায় সে শহরের ভিতরে দিকে একটা এরকম পাবলিক গ্যাদারিং এর ভিতরে কেমনে ঢুকতে পারলো গিয়া? আমার এটাই সবচেয়ে বড় বিজি টাউনের ভিতরে দিকে।
এটা বিজি বিজি টাউন, বিজি টাউনে
আজকে যদি এখানে টেনিস ক্লাবের সামনে যদি হে আটকা পড়তো না, কোনো মতে যদি এখান থেকে বারোই যেত, সেন্ট্রাল রোডে মেসাকার করিয়া গেল না, মানুষ পিছিয়ে পিছিয়ে বাড়িয়ে গেল কেন? আজকে thank god যে আজকে টেনিস ক্লাবের সামনে হে মানুষের হাল্লা শুনিয়া মানুষে তারে ভাগাই আনছে, এখানে ইয়া হে গর্তের মধ্যে পড়ে গেছে।
এরকম বহুত মানুষের মারিয়া গেছে।
তো আমি মানে একটা জিনিস অনুরোধ করি আর প্রশাসন রে যে যারা যারা ক্ষয়ক্ষতি হয়েছে, যারা অ্যাক্সিডেন্ট হয়েছে, তারা যেন বিচার পায়, তারা যেন ট্রিটমেন্টটা পায়।
একটা মেয়ে লোক আছে মেডিকেল বত কানে রক্ত বেরোয়, মুখে ব্লিডিং করে।
হ্যাঁ, এবং এবং নয়জন মানুষের মধ্যে তিনজন মানুষ খুব সিরিয়াস। একজন মহিলার কানের দিকে ব্লিডিং কন্টিনিউ হইতেছে, তার কানের দিকে মুখের দিকে ব্লিডিং হইতেছে, তাই তো খুবই সিরিয়াস। তা আশা করি তাই মানে ভালো ট্রিটমেন্ট পাইবা, অ্যাটেনশন পাইবা। আর আমরা এই পয়েন্টের রাস্তা এটা প্লাস ডিসির পয়েন্টের সামনে এই জায়গাটা যাতে অবিলম্বে ঠিক করে দেওয়া হয়। পিএইচইর যারা কাজ পাইছেন, যারা কন্ট্রাক্টর, এখন পিএইচইর তো দোষ দিয়ে লাভ নেই, কন্ট্রাক্টররা যদি এফোর্টস লয় না, ডিপার্টমেন্টের দোষ দিয়ে কোনো ইয়ে হইতো না। আমরা পিএইচইর ইঞ্জিনিয়ার স্যারের রিকোয়েস্ট করছি ইমিডিয়েট আপনি কন্ট্রাক্টর এজেন্সির ফিল্ডে আনিয়া সিচুয়েশন দেখাইয়া যাতে
না না, আমার কথা হয়েছে আপনারা যে এটা কাটিয়ে আমি আবার এখানে পাইপ বয়, এটা আগে আগে মনে হয় না কেন?
এক্স্যাক্টলি
হয় হয়, ঠিক কথা, ঠিক কথা, রাইট কথা।
এক্স্যাক্টলি এটা কিছুটা কোঅর্ডিনেশনের অভাব আছে। এবং হ্যাঁ,
কেন আমি টাকা তিনবার খরচ করবো সরকার?
গভর্নমেন্ট তো আছে, গভর্নমেন্টের সব কিছু লইতো।
এটা কিছু কোঅর্ডিনেশন।
টাকার খেলাধুলা আছে যে আমি প্রত্যেকবার ইও নিমু, হ্যাঁ, যে আমি বারে বারে পাইপ কাটবো আর বারে বারে
এখন এখন আমি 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 একটাই অনুরোধ যে শিলচর শিলচর আরবানের যে রাস্তাঘাটগুলো আছে
হ্যাঁ, ট্যাক্স বাড়াই মধ্যে দিনের পর ট্যাক্স বাড়াইতে থাকবো।
হ্যাঁ হ্যাঁ
এটা টোটালি অ্যাক্সিডেন্ট প্রোন হয়ে গেছে। আজকে একটা দুর্ঘটনা নয়টা মানুষ ইনজিওর্ড, কালকে নব্বইটা হইতে পারে।
হ্যাঁ, ওই তো পারে।
আজকে এরকম যদি ড্রিঙ্ক করিয়া মানুষে আইয়া যদি মানুষে পিছিয়ে পিছিয়ে যায় গিয়া একটা ট্রাফিক এরিয়ার মধ্যে, তখন কে কার রেসপন্সিবিলিটি লইব?
মানুষ যদি মারা যায় দায়িত্ব দায়িত্ব কে লইব?
আজকে কে আজকে
এটা তো জঙ্গল এলাকা না, শিলচর শহর
সবচেয়ে বড় কথা
না না
স্কুল এলাকা না,
হচ্ছে যে আমার তোমার মধ্যে হেলমেট বাটিয়ে কিতা হইতো,
আজকে আজকে কে আজকে কেমনে কিতা হইব?
তখন কেমনে চেক হইতো?
মানুষ যদি মরে, দাদা একটা দাদা দাদা একটা জিনিস করে, মানুষ যদি মরে দায়িত্ব কে লইব?
আজকে আজকে এমন একটা সিচুয়েশন লাগছিল, মানে মানে সব দিকে মানুষ চেত্রাইল।
আরে দায়িত্ব তো পরের কথা, তারা এন্ট্রি কেমনে করে, তারা কেমনে তারা কেমনে এখানে চালায়?
আমি টুকটুক দিয়া কোন দিকে পাঠাইতাম মানুষ, কোন দিকে না আমি ঠিক পাইছি না। দুইটা মানুষ পাইছি আমি পাঠাইছি এদিকে, দুইটা টুকটুক আমি পাঠাইছি কেবিনের সামনে, আমি কোথাও উঠে লইয়া যা।
তারা যদি দুয়ারবন বা উদাহরণ থেকে আয়, তারা এখানে মুখ ফুক দেয় না কেন?
কিন্তু একটা এমন একটা সিচুয়েশন হয়েছিল, মানে যে কোনো মুহূর্তে এখানে একটা মানে বিরাট বড় গন্ডগোল লাগার একটা আশঙ্কা হইয়া দাঁড়াইছে।
ফুক কই, মুখের ফুক কই, মুখের ফুকটা কই? যদি তারা যদি এন্ট্রি,
আর এখন তো আমরা রাস্তা
রাস্তা একদম ক্লিয়ার হয়ে যায়।
না এখন না না এখন
হ্যাঁ।
প্রশাসনের গাড়ি রাস্তা একদম ক্লিয়ার হয়ে যায়।
এখন আমরা একটাই রিকোয়েস্ট,
মন্ত্রী মিনিস্টার আইলে পরে প্রশাসনটা দেখা যায় না, তারা রাস্তাঘাটও দেখা যায় না।
একটাই রিকোয়েস্ট,
ওরকম যদি স্পিডে গাড়ি চলে পাবলিক
অত বড় তিন তিনটা ট্রাফিক লাইন ক্রস করিয়া মোটর কেমনে যেতে
আমরা
মানুষ চলবো কিলাই?
পারে?
ফুটপাত লিয়ে রাস্তা দিকে আসবো কেমনে স্যার?
প্রশাসন যদি এরকম থাকে, যদি গাড়ি যদি আইপি স্পিডে আসে চলবো কিলাই পাবলিক মানুষ এরকম?
আমরা ফুটপাত
আমরা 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 পিএইচইর ইঞ্জিনিয়ার স্যার খবর পাইছেন অ্যাক্সিডেন্ট, তাই ইমিডিয়েটলি সাইটের মধ্যে গেছে। আমরা তার কাছে বিনীত অনুরোধ যে উইদাউট ফার্দার ডিলে কন্ট্রাক্টর এজেন্সিরে আনিয়া আপনি as as soon as possible proper মানে রিস্টোরেশন করাইয়া দিন, পাবলিক সাফারিংটা কমাই দিন। এই যে মাটি কাদাগুলো আছে, যদি প্রয়োজন লাগে আপনার টাপলেট লইন, পিডাব্লিউডির মধ্যে শো শো টাপলেট থাকতে পারে, টাপলেট লাগলে শোল্ডারের মধ্যে বিছাই দিন। যদি মনে করেন পিডাব্লিউডি কোনো কোঅর্ডিনেশন লাগে, আমরা আছি, আমরাও পিডাব্লিউ ডিপার্টমেন্টের ইনসাইডার মানুষ, আমরা হেল্প করিয়া দিব। কিন্তু শোল্ডার থেকে আপনারা কাইন্ডলি মাটিটা সরাই দিন।
ভালো রাস্তা কুদিয়া পাইপ ঢুকানি হয়।
হ্যাঁ, এবং যাতে জল না জমে ওটার ব্যবস্থাটা করে আপনারা কররা। আমরা দেখি কালকে থেকে অনেক অবস্থা বেগতি হয়েছে, কিন্তু আজকে যে ঘটনাটা এটা একটা এটা ইঙ্গিত। অন্যদিন এখানে মধ্যে ট্রাকে যদি আই যায়, ট্রাকে তো ভাঙিয়ে আস্তা লইয়া ঢুকে যাব টেনিস ক্লাবের ভিতরে।
রাত্রে সেদিকে বহুত মানুষ বাঁচছে।
হ্যাঁ,
দেখুন, আজকে সবথেকে দুঃখজনক ব্যাপার যে আলটিমেটলি যে গাড়িটা আইতাছে সেই গাড়িটা অনেক জায়গাতে মানুষের মারিয়ে মারিয়ে আইতাছে।
আইতেছে
হ্যাঁ, আজকে হয়তো বা যদি না থাকতো আমার অনেক মানুষ আমার আমি থাকতে পারে আমার মারতে পারলো না।
এক্স্যাক্টলি।
আর আমরা একটা কথা কইছি, আমরা কাজটা অনেকদিন ধরে করেছি, আর বৃষ্টিটা আজকে উঠাইছে কইতে গেলে। বৃষ্টিটা কিন্তু আমরা এতদিন নষ্ট বৃষ্টি পড়তেছে
স্যার, গতদিন গত কয়দিন আগেও আমরা আইসলাম এখানে, আওয়ার পরেও
যে আমার গাড়ির ইয়ে কাছ থেকে আমার এটা লেগে যায় গাড়িটা মরছে, মানুষ ইয়ে করছে, তাহলে আমি মাথা পাতে নিতে রাজি আছি।
স্যার দুর্ঘটনা।
না না, আমি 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 কই আমি কই ইঞ্জিনিয়ার স্যার,
আমি বড় ভাই, একটা অ্যাক্সিডেন্টটা কেন হয়েছে? হ্যাঁ, মদ্যপ অবস্থা আছে, ঠিক আছে, আমি মানি লাইছি, কিন্তু রোড ড্যামেজ গতিকেই তো অ্যাক্সিডেন্টটা হয়েছে।
দেখুন, আপনার একটা কথা কই, আমি মানিয়ে নিছি এটা ঠিকই আছে, কিন্তু সব সেভেন পার্সেন্ট দোষ যদি আমার উপরে দেন, জিনিসটা তো
হয়, ইয়েস।
না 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 না, আমি
আমার আমার জিনিসটা তো আমি
না না আমরা কিন্তু শুনেন না, আমরা আমরা পিএইচই রে আমি একটু মতো বাইশ দিছি, পিএইচই রে কোনো রকম দোষারোপি করছি না।
আমি দুষ্গুণ করিয়া না।
না না একশো বার, কারণ আমার যখন তাই কইছেন আমি সঙ্গে সঙ্গে আমি আইছি এখানে।
আমরা দেখুন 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 টেকনিক্যালি টেকনিক্যালি বহুত সময় ডিপার্টমেন্টের হাত বান্ধা থাকে।
হুম,
আজকে যারা এক্সিকিউটিভ এজেন্সি আছে তারা যদি নন কোঅপারেটিভ থাকে, তখন ডিপার্টমেন্টে তারা তো বান্ধিয়া পুলিশ ধরে কাজ করতে পারতো না।
এক্স্যাক্ট। না,
আপনারা লাগলে তারা পেনাল্টি করেন, তারা সকল নোটিশ দিন যে টাইম লিমিট করিয়া দিন, বলে তুমি সাত দিনের ভিতরে দুইটা করো না, তোমার অত টাকা কম্পেনসেশন।
হ্যাঁ হ্যাঁ,
তখন হ্যাঁ
আপনারে আমি একটা কথা কই, কারণ আমরা যখন লাস্ট টাইম যে গত পরশু দিন বোধহয় আমরা একলগে আইছিলাম, দেখা করছিলাম, তখন আমার ননস্টপ কিন্তু মনসুন চলতে, বৃষ্টি পড়তেছে, কইতে গেলে আজকে বৃষ্টিটা উঠছে, আমরা আমরা কইছিলাম আমরা জিনিসটা কইছি জিনিসটা আমরা আজকে রাত্রেবেলায় কিন্তু আমরা
হ্যাঁ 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 এক্স্যাক্টলি।
খালি এই
প্ল্যানিং আছে যে আমরা রাত্রেবেলা ঠিক
না না,
জায়গাটা না দাদা,
করাইতাম।
আমার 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 শোনেন,
আজকে শিলচর টাউনটা এরকম।
না, শিলচর টাউনে কথা কথা খালি একলা না, আমার না
আমার একটা রিকোয়েস্ট শুনেন শুনেন আমার শুনেন শুনেন, আমি আমি কই শিলচর শহরের
না না, দুইটা থাকবো দাদা, আমরা অসুবিধা হয়, আমরা শিলচরে থাকি,
বাবা একটা কথা কই, বাবা একটা কই, শিলচর খালি একলা আমার দোষ দায়ী না।
শিলচর শহরের রাস্তাঘাটের যে কন্ডিশন আমার কাছে এখন ক্লিয়ার হয়ে গেছে, এভরিথিং is clear. আজকে দেখুন, আজকে পিডাব্লিউডি উঠিয়া কইব পাইপলাইন পিএইচই শেষ না করলে আমরা রাস্তা বানাইতাম না, পিএইচই উঠিয়া কইব আমার পাইপলাইন শোল্ডারের বাইরে আছে, বাকি রাস্তার কিতা হইল।
হ্যাঁ
তখন এই বিতর্কের মধ্যে মানুষ যদি পিছাপিছি হয়ে যায়, তখন এটা রিপ্লাইটা না দিব পিডাব্লিউডি, না দিব পিএইচই।
হ্যাঁ,
আজকে যে ঘটনাটা হয়েছে, আজকে নয়টা মানুষ লইয়া আজকে আমরা দৌড়াইতে লাগবো, কেউ দৌড়াইতো নাই। মানে আমি আমি নিজে কথা দিয়ে তারা সরাইছি এখান থেকে,
না না, সব থেকে বড় ব্যাপার আমি আপনি দৌড়িয়ে কিতা করমু, যার গেল তার গেল, যার
তার গেল। আজকে যদি
কারণ আজকে না না একটা
গেল যার তো
আজকে
কথা কই,
গেল,
যদি কেউ না না
হয় হয়, আমরা তো আমরা তো
যার গেল তার দৌড়ে কিতা
একটা কথা আমিও কই, একটা কথা আমিও কই,
কিন্তু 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 শুনেন, আমি একটা রিকোয়েস্ট রাখি, আমার একটা রিকোয়েস্ট, আমি মিডিয়ার সামনে আমি কইতাছি, আপনি যে কন্ট্রাক্টর যে শিলচর শহর আরবানের কাজ লইছে পাইপ লেইং এর, you please call him. আমরা আমরা সুপারভাইজার লাগে না, আমরা আর হ্যান্ডেল লাগে না, যে তারার যে শিলচরের টপ শট বস, যার আন্ডারে অত কোটি টাকার কাজ চলে, he has to present here.
না না আইতাছে আইতাছে।
Yes, এক Second, আমি কেন একটা কথা বলতে চাই।
হ্যাঁ, he has to give reply. হ্যাঁ।